আসসালামু আলাইকুম। কিভাবে সঞ্চয়পত্র দিয়ে জিরো রিটার্ন দাখিল করতে হয় আজকে সেই প্রসেসটি শেয়ার করব। অনলাইন রিলেটেড যে কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে নেবেন, যাতে আমি যে সকল ভিডিও আপলোড করব সে সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি জিরো রিটার্নটি মোবাইল দিয়ে দিতে চান সেটিও দিতে পারবেন। তার জন্য আপনার যে ব্রাউজার থাকবে সেই ব্রাউজারটি ওপেন করে অবশ্যই ডেস্কটপ মোডটি অন করে নেবেন। আমি যেহেতু কম্পিউটার দিয়ে আবেদন করব তাই আমি এটি ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখান থেকে সার্চ বারে আমি ই রিটার্ন লিখে সার্চ দিব। দেখুন আমার এখানে একটি ওয়েবসাইট চলে এসেছে ই রিটার্নের। আমি ওয়েবসাইটটি ওপেন করে নিচ্ছি। ই রিটার্ন নামে একটি অপশন আছে, এটিতে আমি ক্লিক করব। এখানে দেখুন are you registered in e return system, এখানে নিচে দুটি অপশন আছে। একটি I am registered, যদি আপনি রেজিস্টার করা থাকে অলরেডি তাহলে এই বাটনটিতে ক্লিক করবেন। আপনি যদি নতুন ই রিটার্ন দাখিল করেন তাহলে আপনি I am not yet registered বাটনটিতে click করে রেজিস্ট্রেশনটি করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করা আছে তো আমি I am already registered বাটনটিতে ক্লিক করে দিব। আমার যে ক্লায়েন্ট এই রিটার্নটি সাবমিট করার জন্য দিয়েছে ওনার পাসওয়ার্ডটি নেই, উনি পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেছেন, তাই আমাকে পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করে নিতে হবে। তাই আমাকে পাসওয়ার্ডটি পুনরুদ্ধার করতে হবে। তো এখান থেকে আমি নিচে থাকা ফরগেট পাসওয়ার্ড এটি ক্লিক করে নিব। এখান থেকে আমি আমার টিন নাম্বারটি দিয়ে দিব এবং নিচে মোবাইল নাম্বারটি দিয়ে দিব, যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছিল পূর্বে সেই নাম্বারটি দিয়ে সেন্ড ওটিপি এই অপশনটিতে ক্লিক করে দেব। আমার কোডটি এসে গেছে, আমি এখান থেকে কোডটি বসিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করে নিচ্ছি। তো এখান থেকে আমাকে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই চেষ্টা করবেন একটা স্ট্রং পাসওয়ার্ড দেবার। তো একটি পাসওয়ার্ড কিভাবে স্ট্রং পাসওয়ার্ড দিতে হয় তার একটি নমুনা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। এরকম দেখে একটি স্ট্রং পাসওয়ার্ড আপনি করে নেবেন। তো এখান থেকে আমাকে সাইন ইন করতে হবে। সাইন ইন করার জন্য এখানে আমার টিন নাম্বারটি এবং আমি যে পাসওয়ার্ডটি দিয়েছি সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিব। তারপর এখানে ক্যাপচার কোডটি বসিয়ে সাইন ইন বাটনে ক্লিক করে দিব। এখানে দেখুন আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গিয়েছে। এখান থেকে রেগুলার ই রিটার্ন নামে যে বাটনটি আছে এটার উপরে আমি এটি ক্লিক করে দিব। এখানে আমার অ্যাসেসমেন্ট ইনফরমেশন দেখাবে। এখানে রিটার্ন স্কিম এটি সেলফ থাকবে। তারপরে অ্যাসেসমেন্ট ইয়ার ডেটটি আপনার চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। উপরে দেখুন এই অ্যাসেসমেন্ট ইয়ার, যে বছরের ট্যাক্সটি সে বছরের এটি অটোমেটিকলি এটি নিয়ে নেবে। এখান থেকে রেসিডেন্ট স্ট্যাটাস, যদি আপনি দেশে থেকে রিটার্নটি সাবমিট করেন তাহলে রেসিডেন্ট অপশনটি রেখে দিবেন, আর যদি আপনি বাইরে থেকে এই রিটার্নের জন্য অ্যাপ্লাই করেন তাহলে নন রেসিডেন্ট বাটনটিতে ক্লিক করে নেবেন। এখানে নিচে দেখুন ট্যাক্স এক্সামটেড ইনকাম, কর দেওয়ার জন্য নির্ধারণ করা হয়েছে, তাহলে আপনি এটি ইয়েস দিয়ে দিবেন। আর আপনার যদি এরকমের কোনো ইনকাম না থাকে তাহলে আপনি নোতে রেখে দিবেন। আমার যেহেতু ওরকম কোনো ইনকাম নেই তাই আমি এটি নোতেই রেখে দিব। Any taxable income in the income year, এখান থেকে আপনার এই বাটনটিতে ইয়েস রেখে দিতে হবে। যদি আপনি নোতে ক্লিক করেন তাহলে এগুলো ডিসেবল হয়ে যাবে, আপনি এখান থেকে কোনো অপশনটি ক্লিক করে নিতে পারবেন না, তাই এখান থেকে আমাকে এটি ইয়েসই রেখে দিতে হবে।
এরপর নিচে থাকা এখানে দেখুন income from employment, income from rent, income from agriculture, income from business, capital gains, income from financial asset, income from other source. এখান থেকে আপনার যেটি হবে আপনি সেটি সিলেক্ট করে নেবেন। আমার এখান থেকে শুধু ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেট এটি আমি ক্লিক করে দিব। এখানে নিচে দেখুন any income from the following sources, as a partner of a firm, as a member of A O P, income earned outside Bangladesh, income earned by the spouse or minor child, not assessed. এখান থেকে আপনার যদি এগুলোর ভিতরে কোনোটা থেকে থাকে তাহলে আপনি সেটি ইয়েস দিয়ে দেবেন। আমার যেহেতু নেই তো আমি এখান থেকে কোনো কিছু সিলেক্ট করব না। তারপরে নিচে দেখুন voluntary disclosure of income under first schedule, আপনার যদি এটি থেকে থাকে তাহলে আপনি এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিবেন। আমার যেহেতু নেই তো আমি এখান থেকে কোনো কিছু করব না। এখান থেকে আমি সোজা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমাকে অ্যাডিশনাল ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। ফার্স্টে location of main source of income, এটি আমাকে দিয়ে দিতে হবে, যে লোকেশন থেকে আপনি ইনকামটি করে থাকেন অথবা আপনার টিনে যে ট্যাক্স জোনটি দেওয়া আছে আপনি সেটি দিয়ে দিবেন। আমার যেহেতু কোনো সিটি কর্পোরেশন আন্ডারে পড়ে না তো আমি এনি আদার এরিয়াটি সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে নিচের লেখাগুলো আপনি দেখে নেবেন। যদি আপনার এখান থেকে কোনোটি আপনার রিলেটেড থেকে থাকে তাহলে আপনি এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। এরপর নিচে দেখুন ট্যাক্স রিবেট, এখানে claim tax rebate for investment, আপনার যদি কোনো ইনভেস্ট থেকে থাকে কোনো ব্যবসার ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে তাহলে আপনি এটিকে ইয়েস দিয়ে দিবেন। আমার যেহেতু ওরকমভাবে কোনো ইনভেস্ট নেই তো আমি এখান থেকে এটিকে নোটে রেখে দিব। I T ten B requirement দিয়ে দিয়েছে এখান থেকে আমাকে দেখুন, এখান থেকে আপনি আপনার তথ্যগুলো দেখে দিবেন। আপনার যেটি যেটি থাকবে আপনি সেটি ইয়েস দিয়ে দিবেন, যেটি থাকবে না সেটি নোটে ক্লিক করে দিবেন। তো লাস্ট অপশনে দেখুন I T ten B not be mandatory, still want to submit. যদি আপনি এরপর সাবমিট করতে চান তাহলে আপনি এটি ইয়েসে রেখে দিবেন, আর যদি না চান তাহলে নোতে ক্লিক করে দিলেই হবে। আমি যেহেতু আপনাদেরকে দেখানোর পারপোজে দিচ্ছি এটি, তাই আমি এটি আপাতত ইয়েসেই রেখে দেবো। এরপরে আমি লাস্টে নোতে করে দেব। এরপর আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমার ইনকাম ফ্রম ফাইন্যান্সিয়াল অ্যাসেটের তথ্যগুলো দিয়ে দিতে হবে। এখানে দেখুন নিচে লেখা আছে ফাইন্যান্সিয়াল অ্যাসেট টাইপ, এখান থেকে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাসেটটি থাকবে সেটি সিলেক্ট করে নেবেন আপনি দেখে। এখান থেকে আপনি আপনারটি দেখে দিয়ে দিবেন, আমি একটি দিয়ে দিচ্ছি। এরপরে নিচে এখানে দেখুন রেজিস্ট্রেশন নম্বর, আপনার সঞ্চয়পত্রের যে রেজিস্ট্রেশন নম্বরটি থাকবে সেটি দিয়ে দিতে হবে। আমি একটি পিকচার এখানে দিয়ে দিব আপনাদেরকে দেখানোর জন্য। এখান থেকে রেজিস্ট্রেশন নম্বর, তারপর আপনার issue date, value, gross interest এবং টিডিএসটি দিয়ে দিতে হবে। তো এখান থেকে আমি সবগুলোই দিয়ে দিব। আমার যেহেতু আরও একটি সঞ্চয়পত্র আছে তো আমি এখান থেকে অ্যাড করে নিচ্ছি। আপনার যদি মাল্টিপাল থাকে তাহলে আপনি অ্যাড করে নেবেন।
ওকে, আমার অ্যাড করা হয়ে গেছে। এখান থেকে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। এখান থেকে আমার লাইফস্টাইলের পার্টিকুলারগুলো দিয়ে দিতে হবে। আমি যেহেতু সঞ্চয়পত্র থেকে ইনকাম করি, তো আমি এখানে আমার লাইফস্টাইলের পার্টিকুলারগুলো দিব না, কেননা যদি আমি দিতে যাই তাহলে দেখা যাবে আমার ইনকামের থেকে খরচটা বেশি এসে যাবে। তো এটার আমার প্রয়োজনও নেই। যদি আপনার ক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে, যদি মনে করেন আপনার সঞ্চয়পত্র বা এফডি থেকে ইনকাম বেশি হয়ে থাকে, তাহলে আপনি এটি দিয়ে দিতে পারেন। তো আমার যেহেতু প্রয়োজন নেই আমি এটি দিব না, তবে আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এগুলো আপনাকে দিতে হবে। আপনি প্রতিটা ঘরে এখানে ক্লিক করলেই দেখবেন সামনে যে ঘরটি আসবে এখানে আপনি আপনার এগুলো বসিয়ে দিবেন। তবে এখানে বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন আপনার যে পুরো মান্থলি যে খরচটা হয় সেটা আপনাকে বাৎসরিক হিসেবে দিয়ে দিতে হবে। আপনার মাসে যদি খরচ এক হাজার টাকা হয় তাহলে আপনি বাৎসরিকভাবে বারো হাজার টাকা হয়, তো আপনি এখানে বারো হাজার টাকা ক্যালকুলেট করে দিয়ে দিবেন। তো আপনার যেরকমের হবে আপনি সেরকমভাবে এগুলো দিয়ে দিবেন। এরপরে নিচে দেখুন ট্যাক্স চার্জ, এখানে দেখুন payment of tax source and advance tax. আমার যেহেতু সঞ্চয়পত্র থেকে অলরেডি ট্যাক্সটা কেটে নিয়েছে, তো আমার একটি অ্যাডভান্স ট্যাক্স অবশ্যই আছে, তো আমি এখান থেকে আমার অ্যাডভান্স ট্যাক্সটি লিখে দিব। আপনিও আপনারটি চেক করে দেখে নেবেন যে আপনার ট্যাক্সটি ওখান থেকে কেটে নিয়েছে কিনা। যদি নিয়ে থাকে তাহলে এখানে চাইলে আপনি লিখে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। আর সাইডে দেখুন একটি কমেন্ট বক্স আছে, আমার এটি কিসের জন্য বা এটি কোত্থেকে কেটেছে আমি সেটি লিখে দিব। এটা আমার যেহেতু সঞ্চয়পত্র থেকে, আমি সঞ্চয়পত্রটি লিখে দিচ্ছি। তো আমার এখান থেকে আর কিছু দেবার মতো নেই, তো আমি এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করে এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তো এখন আমাকে অ্যাসেট অ্যান্ড লাইবিলিটিস এটি দিয়ে দিতে হবে। তো এখানে দেখুন want to import data from asset liabilities of A Y two thousand twenty four and two thousand twenty five submission. আমার এটি গত বছর যখন আমি এটি করেছিলাম, আমি যদি এখন সেখান থেকে তথ্যগুলো আবার আনতে চাই তাহলে আমি ইম্পোর্টে ক্লিক করলে আমার সেই তথ্যগুলো আবার চলে আসবে। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন আমার তথ্যগুলো কিন্তু চলে এসেছে। এখান থেকে আমার ক্লায়েন্টের যে রিকোয়ারমেন্টগুলো ছিল সেগুলো দেয়া আছে। তো এরপরও যদি কিছু অ্যাডভান্স থাকে বা আপনার যদি এর থেকে এক্সট্রা কিছু থেকে থাকে, আপনি জাস্ট বাটনে ক্লিক করলে সেটির তথ্যটি বসিয়ে দিলেই হয়ে যাবে। তো আপনাদেরকে দেখানোর জন্য এই যে দেখুন এখান থেকে অ্যাসেট এটি ক্লিক করে দিচ্ছি। এখানে যেহেতু আমার ক্লায়েন্টের এগ্রিকালচার প্রপার্টি আছে, তো এখানে এগ্রিকালচার গত বছরের দেয়া আছে, যেটি দেয়া আছে এটিই থাকবে, যেহেতু তার এখান থেকে কোনো কিছু আর এক্সট্রা সে বছরে কিনেনি বা বিক্রিও করেনি। যদি বিক্রি করতো তাহলে আমি এটিকে ডিলিট করে দিতাম, আর যদি নতুন কিনতো তাহলে এর পাশে থাকা এখান থেকে আমি অ্যাড বাটনে ক্লিক করে আরও বসিয়ে দিতাম। তো এখান থেকে যে রিকোয়ারমেন্টগুলো গত বছর ছিল এবছরও তার সেম আছে, তো আমি এখান থেকে কোনো কিছু অ্যাড করব না। তবে আমি এটিকে আপনাদেরকে শুধু দেখানোর জন্য দেখাচ্ছি।
এখান থেকে নিচে দেখুন ফাইন্যান্সিয়াল অ্যাসেট দেওয়া আছে, সঞ্চয়পত্র দেওয়া আছে, তারপরে ডিপিএস দেওয়া আছে, এখানে তার একটি এফডি আছে, নিচে লোন আছে, তারপরে প্রভিডেন্ট ফান্ড আছে, আদার ফাইন্যান্সিয়াল অ্যাসেট যদি থাকে সেটি আপনি দিয়ে দিবেন, মোটর কার থাকলে মোটর কার দিয়ে দিবেন। তারপরে এখানে নিচে দেখুন গোল্ড ডায়মন্ডের ইয়া অপশন আছে। তো এখানে যেহেতু ওনার আগে যেটি ছিল সেটিই আছে, আপনার যদি এর আরও বেশি তথ্য থাকে আপনি সেগুলো এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। এরপরে নিচে দেখুন ফার্নিচার ইকুইপমেন্টের একটি তথ্যের ঘর আছে, এখান থেকে আপনি আপনার ফার্নিচারের বা ঘরের যেসব আসবাবপত্র থাকবে সেগুলোর তথ্য দিয়ে দিবেন। ভ্যালুটা আপনি চাইলে দিতে পারেন, ভ্যালু অবশ্য জিরো দিয়ে রাখলেও কোনো সমস্যা নেই, কেন আপনার এগুলোর উপরে কোনো ট্যাক্স কাটবে না। তো আমি এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে দিচ্ছি। এখান থেকে ক্যাশের এগুলো আছে, আপনি এগুলো আসলে আপনার মতো দেখে নেবেন, কেননা যেহেতু একজনের তথ্য এক এক রকমের থাকে। তো আপনার মেন যে টপিকসগুলো থাকবে সেগুলো তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি। তো নিচে আপনার জাস্ট আপনার মতো তথ্যগুলো বেছে আপনি সেগুলো টিক চিহ্ন দিয়ে সিলেক্ট করে দিয়ে দিলেই হবে। আমার যেহেতু সব তথ্য ঠিক আছে, আমি এখান থেকে স্ক্রল ডাউন করে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিব। তো এখন দেখুন আমাকে ট্যাক্স অ্যান্ড পেমেন্টের অপশনে নিয়ে এসেছে। এখানে আমার যেহেতু আমার এমপ্লয়মেন্ট থেকে কোনো ইনকাম নেই সেটি আমি দিইও নেই। এরপর পার্টিকুলার ট্যাক্স কম্পিটিশন, এখান থেকে দেখুন আমার ট্যাক্স ধরা হয়েছে আট হাজার চৌষট্টি টাকা। তো নেট ট্যাক্স এটিও আমার আট হাজার চৌষট্টি টাকা দেওয়া আছে। তো আমার টোটাল ট্যাক্সটি হচ্ছে আট হাজার চৌষট্টি টাকা, টোটাল অ্যামাউন্ট পেয়েবল আট হাজার চৌষট্টি টাকা। তো ঠিক আছে, আমি এটাই দিয়ে দিব। এখানে দেখুন নিচে এসে এই যে ফাইনাল পেয়েবল, এখান থেকে আমাকে আট হাজার চৌষট্টি টাকা পে করতে হবে। তো যেহেতু আমার এটি সঞ্চয়পত্র থেকেই কেটে নেওয়া হয়েছে অলরেডি, তো আমি এখান থেকে যদি পে দিয়ে দিই তাহলে আমার টাকাটি ডাবল পে হয়ে যাবে। এটি স্ক্রল আপ করে উপরে গিয়ে এই যে এখানে দেখুন, If you have a paid source tax, advance tax or any regular tax for the two thousand twenty-five and two thousand twenty-six assessment year and need to update your payment status, please update your payment status now. এখান থেকে আমি আপডেট ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাস এটিতে ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে এই যে দেখুন পাশেই ক্লেম সোর্স ট্যাক্স, এখানে ক্লিক করব। এখান থেকে আপনার যেটি ইনকাম সোর্সটি যেরকম যেখান থেকে থাকবে আপনি সেটি ক্লিক করে দিবেন। আমার যেহেতু সঞ্চয়পত্র তাই আমি সঞ্চয়পত্রটি ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমি আমার সঞ্চয়পত্রের রেজিস্ট্রেশন নম্বরটি লিখে দিব। এরপর এখান থেকে সার্চ বাটনে ক্লিক করে দিব। তাই এই যে দেখুন আমার সঞ্চয়পত্রের ডিটেলসটা চলে এসেছে। আপনার যদি সব ঠিক থাকে তাহলে এটি চলে আসবে। তো আমার টিডিএস অ্যাভেলেবেল হচ্ছে দুই হাজার তিনশো চার টাকা। তো আমার টিডিএস ক্লেমের এখানে দুই হাজার তিনশো চার টাকা লিখে দিতে হবে। তো লিখে আমি সেভে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমার এটি ভেরিফাইড হয়ে গেছে। তো আমার আরও একটি সঞ্চয়পত্র আছে, আমি সেটিও লিখে দিব। এখান থেকে সার্চ বাটনে ক্লিক করে নিচ্ছি। তো আমার সব তথ্য ঠিক আছে। আমার এখানে টিডিএস এর বিলটি আমি এখানে লিখে দিব, লিখে সেভ বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। ওকে, আমার দুইটি ভেরিফাইড হয়ে গেছে। তো আমি এখন এখানে দেখুন গো টু ই রিটার্ন নামে একটি অপশন আছে, এই বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। তো আমাকে ট্যাক্স অ্যান্ড পেমেন্টের অপশনে নিয়ে এসেছে। এখানে আমি এটি নিচে স্ক্রল ডাউন করব।
এই যে দেখুন আমার পেয়েবল ট্যাক্সটা কিন্তু জিরো হয়ে গেছে, এখানে পে নাও বাটনটিও ডিসেবল হয়ে গেছে। তো আমার সব যেহেতু ঠিক আছে, তো আমি এখান থেকে প্রসেড টু অনলাইন রিটার্নে ক্লিক করে দিব। এখান থেকে আপনি আপনার তথ্যগুলো একবার একটু ভালোভাবে যাচাই করে নেবেন। তো সব তথ্য যদি ঠিক থাকে তাহলে একদম নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। এখান থেকে সাবমিট রিটার্নে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আপনার অপশন চাবে, যদি আপনি শিওর থাকেন যে আপনার সব তথ্য ঠিক আছে তাহলে ইয়েস ক্লিক করে দিবেন। তো আমার রিটার্নটি সাবমিট হয়ে গেছে। এখানে দেখুন want to view or download acknowledgement receipt, তো আমি এটিতে ক্লিক করে দিচ্ছি। এটি হচ্ছে আমার অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট। এখান থেকে আমি এটি স্ক্রল ডাউন করব, স্ক্রল ডাউন করে আমি এটি ডাউনলোড করে নিব। তো আমাকে এখন সার্টিফিকেটটাও আমি ডাউনলোড করে রাখবো, যেহেতু আমার তাকে দিতে হবে। তো এখানে দেখুন express certificate or P S R verification request, তো এখান থেকে আমি আমার সার্টিফিকেটটি আমি নিয়ে নিব। এখানে দেখুন সাইডে এটি লেখা আছে option, please choice a criteria for a custom certificate. তো আমি এখান থেকে তিনটি অপশন আছে, total income, net wealth or paid tax. আমি তিনটি এনেবল করে দিব, যাতে এখানে আমার সার্টিফিকেটে লেখা থাকে আমার ইনকাম কত, আমার ট্যাক্স কত দেওয়া হয়েছে। তো এটি সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিব। তো আমার এটিও ডাউনলোড করা হয়ে গেছে। এবং আরেকটি জিনিস হচ্ছে আমার যে রিটার্নটি আমি যে করেছি সেই রিটার্নের ফুল একটি ডকুমেন্টস আছে, আপনার পূর্বে যেটি দেখেছেন দশ বারো পেজের। তো আমি সেই রিটার্নের কাগজটিও ডাউনলোড করে নিব। আমি ওনাকে ডাউনলোড করে দিচ্ছি, যেহেতু যদি ওনার ভবিষ্যতে কোনো কাজে প্রয়োজন হয় তো সে তখন যাতে উনি কাজে লাগাতে পারে, আমি এই জন্য ওনাকে এটি ডাউনলোড করে দিব। তো বন্ধুরা, এই ছিল সঞ্চয়পত্র থেকে কিভাবে জিরো রিটার্ন দাখিল করতে হয় তার প্রসেসটি। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটি লাইক করে দিবেন, আর যদি এ ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আমি আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই সমস্যার সমাধান করে দেওয়ার। পরবর্তী ভিডিও নিয়ে আবার কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু।